নমস্কার, আপনারা দেখছেন Newssuper, আপনাদের সঙ্গে আমি তানিয়া। আজকের নিউজ বুলেটিন এক নজরে আপনাদের সঙ্গে। তৃণমূল তাহলে স্বীকার করুক যে বালু অপরাধী। আবার তো কালকেই মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন বালু ভালো ছেলে। কোট আনকোট বিজেপি নেতা শমীক ভট্টাচার্যের প্রতিক্রিয়া।
তৃণমূল কংগ্রেস স্বীকার করুক জ্যোতিপ্রিয় মল্লিক অপরাধী, কালকেই তো আবার মুখ্যমন্ত্রী বলে দেবেন বালু ভালো ছেলে, ওকে ফাঁসানো হয়েছে। বিজেপির এটা রাজনীতি, ইডি সিবিআইকে ভাঙার জন্য বলতে পারেন। তো সুতরাং আজকে কাকে সরিয়ে দিলেন আর কাকে রাখলেন, পশ্চিমবঙ্গের এই মুহূর্তে মানুষের এটা নিয়ে কিছু এসে যায় না। তারা গোটা তৃণমূলকেই এক বলে জানেন।
এবার হাসপাতাল থেকে ছাড়া পেলেন বিজেপির অন্যতম রাজ্য সভাপতি সুকান্ত ভট্টাচার্য। দেখে নেব সেই প্রতিবেদন। অসুস্থ হওয়ার 3 দিনের মাথায় হাসপাতাল থেকে ছাড়া পেলেন সুকান্ত মজুমদার। কয়েকদিন আগেই সন্দেশখালী যাওয়ার পথে টাকিতে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয় সুকান্তর। সেখানেই তিনি পড়ে গিয়ে আহত হন। তারপর থেকে হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বর্তমানে ছাড়া পাওয়ার পরের পরিস্থিতি দেখে নিন এক নজরে Newssuper-এর প্রতিবেদনে। আজকের মতো খবর এ পর্যন্তই। ততক্ষণ চোখ রাখুন, দেখতে থাকুন Newssuper। Newssuper আপনাদের দিতে পারে সব খবর, সববার খবর। ধন্যবাদ।